নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই RANNAR CREATIVITY চ্যানেলে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, একদম মুখরোচক একটা রেসিপি। তো আজকে আমি তৈরি করব পনির পকোড়া। তো এখানে দেখো 200 গ্রাম পনির নিয়েছি আর সামান্য কিছু উপকরণ নিয়ে নিয়েছি। আর এই পকোড়া কিন্তু সকাল সন্ধ্যে টিফিনেও ভালো লাগে, আবার অনেক সময় ডাল ভাতের সঙ্গে তোমরা পকোড়া ভেজেও খেতে পারবে, আর খেতে ভীষণই টেস্টি হয়। তো আমার সঙ্গে থেকে পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি রেসিপিটা দেখার পর তোমাদের বেশ ভালো লাগবে। তো প্রথমে আমি পনিরগুলোকে ভালো করে কেটে নেব, তোমরা সঙ্গে থাকো। তো দেখো পনিরগুলো এরকম লম্বা লম্বা করে কেটে নেব। তো দেখো পনিরটা এরকম করে কেটে নিয়েছি। এবার পনিরটা মাখানোর জন্য একটা মশলা রেডি করব। তো দেখে নাও। তো এখানে দেখো নিয়েছি গোলমরিচ। তো এখানে দেখো সামান্য পরিমাণ গোলমরিচ নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো এখন ম্যাগি মশলা, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ। তো সবগুলো ভালো করে মিশিয়ে নেব। তো দেখো পনিরটার মধ্যে ভালো করে মশলাটা একসঙ্গে মাখিয়ে নিয়েছি, আর দেখো দেখতে কত সুন্দর লাগছে। তো এবার আমি ব্যাটারটা রেডি করে নেব। তো দেখো প্রথমে নিয়ে নেব বেসন, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, একটু লঙ্কার গুঁড়ো, কালারের জন্য সামান্য একটু হলুদ। তো দেখো এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। তো দেখো সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে সামান্য একটু আজওয়ান ঘষে দিয়ে দেবো, এতে ফ্লেভারটা ভালো হবে, খেতেও বেশ ভালো লাগবে। তো দেখো একদম সামান্য পরিমাণ আজওয়ান নিয়েছি, একটু হাতে ঘষে তারপর দিয়ে দেবো। ঘষে দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এবার একটু মিশিয়ে নিয়ে এবার জল দিয়ে মেখে নেব। এবারে জল দেবো। বেসনের ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এটা কিন্তু খুব পাতলা করা যাবে না, আবার কিন্তু খুব ঘন হবে না। দেখো কত সুন্দর স্মুথলি পড়ে যাচ্ছে। এবারে আমি তেল গরম করে নেব। তেলটা এবার একটু হিট করে নেব। তো এবারে দেখো তেলের হিটটা সামান্য কমিয়ে দিয়েছি, আর পনির নিয়েছি, আর এই ব্যাটারের মধ্যে চুবিয়ে এক একটা করে তেলের মধ্যে ছেড়ে দেবো। তো দেখো পকোড়াগুলো কত সুন্দর হয়েছে, দেখতে যেমন হয়েছে তেমন কিন্তু খাস্তা হয়েছে। দেখো আওয়াজটা দেখো। এগুলো তুলে নিয়ে বাকিগুলো সেমভাবে ভেজে নেব।
তো দেখো এই পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি সবগুলো তুলে নেব। দেখো ভেতরটা পনিরটা কতটা সফট হয়েছে। আর এটা সস দিয়ে তো ভীষণই ভালো লাগে। তো দেখো কি দারুণ লাগছে দেখতে। তো বন্ধুরা দেখলে তো পনির পকোড়া কত সুন্দরভাবে তৈরি করে ফেললাম। আর এই পকোড়াগুলো দেখো দেখতে যেমন স্পেশাল হয়েছে, খেতেও কিন্তু ভীষণ টেস্টি। এই পনির পকোড়া খেলে সবাই কিন্তু প্রশংসা করবে। একবার বাড়িতে বানিয়ে দেখো, দেখবে আশা করি রেসিপিটা তোমাদের বেশ ভালো লাগবে। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আবার পরবর্তী রেসিপিতে তোমাদের সঙ্গে দেখা হবে বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো।